হাই বন্ধুরা, গুড মর্নিং। এই দেখুন, আজ সকালের একটা টিফিন নিয়ে চলে এসেছি। একই টিফিন খেতে ভালো লাগছে না, রুটি রুটি রুটি, তাই আজকে শীতে অন্যরকম একটা টিফিন নিয়ে এসেছি। তার জন্য কী কী নিয়েছি দেখুন। প্রথমে নিয়েছি আটা মেখে, এই যে, আর সাথে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এক বাটি ছাতু, একটু মিষ্টির দানা, একটু হিং, একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ, সাথে জল। চলুন একসঙ্গে সব কিছুটা আমি মিক্সড করতে থাকি। কীভাবে করি না করি পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। একঘেয়েমি রুটি পরোটার থেকে এরকমভাবে খেলে কিন্তু ভালো লাগে। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম বন্ধুরা, পেঁয়াজটাও দিয়ে দিলাম, এই যে একটু মিষ্টি দানা নিয়েছি সেটাও দিয়ে দিলাম। মিষ্টিটা হচ্ছে যে যার ব্যাপার, সে দিতেও পারে নাও দিতে পারে। আর দিলাম এতটা পরিমাণে আমি একটু হিং, স্বাদ অনুযায়ী লবণ, আর দিলাম এই যে গোলমরিচের গুঁড়ো। লাস্টে দেবো ধনে পাতা। এবার এটাকে সুন্দর করে একটুখানি মেখে নেবো। জল বলতে হুড় করে জল দেওয়া যাবে না বন্ধুরা, একদম জলের ছিটা দেবো আর সেই রকমভাবে একটা মেখে নেবো। এইভাবে ভেতরে যে পুরটা সেটা আমি তৈরি করে নিই, নিয়ে তারপরে কীভাবে কী করি না করি সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে টিফিনটা বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই যে ভেতরে পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো ঝুড়ো ঝুড়োই হয়েছে, কিন্তু কোনো ইয়ে হয়নি, জল না। এইভাবে কিন্তু পুরটা করতে হবে। আর আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেখান থেকে এই যে মিডিয়াম সাইডে এগুলো কেটে নিয়েছি। চলুন এবার পুরগুলো তো ঢোকাতে হবে। চলুন এইভাবে একটু বাটির আকারে আমি এটা তৈরি করব, করে পুরগুলো ঢোকাবো। খেতে গেলে একটু খাটনি করতে হয়, এগুলো খাটনির ব্যাপার, ঝপঝপ করে কিন্তু হয়ে যেত অন্য কিছু করলে, কিন্তু সুন্দর জিনিস খেতে গেলে পরিশ্রম করতেই হবে। এই দেখুন বাটির আকারে করেছি, করে বেশ পুরো একদম ঠেসে ঢোকাবো। হ্যাঁ, একদম একদম হালকা করে তা না, একদম ভর্তি করে পুর ঢুকে এই যে এইভাবে চিপে দেবো, দিয়ে এটাকে এই যে এই সিল করে দেবো। যত পুরটা ঠেসে ঢোকাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে, অল্প পুর দিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। এই যে আমার একটা পুর ঢোকানো হয়ে গেল, আর একটা আমি ঢুকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শীতকালে এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, মুখরোচক জিনিস সবসময় ভালো লাগে, তাই না বন্ধুরা? এই যে দেখুন, এটাও আবার একটা বাটির আকারে করে নিলাম, নিয়ে এখানেও আবার কিন্তু আমি একদম পেট ভর্তি করে পুরটা ঢোকাবো।
সিল করে দিলাম, দিয়ে এই যে মুখটা পুরো এইভাবে আমি ঘুরিয়ে নেবো। নিয়ে চলুন বন্ধুরা, তাহলে সব কটা আমি করে নিই, নিয়ে তারপরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার যেটা কটা লাগবে আমি কিন্তু এইভাবে সব করে নিয়েছি। এখানে আমি চাকতি বেলুন নিয়ে নিয়েছি, এখানে আমি চাটুর পয়সা দিয়ে দিচ্ছি। এবার চলুন করে নিই আস্তে আস্তে। আগে এইভাবে একটুখানি সুন্দর করে ছড়িয়ে নেবো, তাহলে কী হবে, ফাটার কোনো ব্যাপার থাকবে না। আর আলতো হাতে আস্তে আস্তে করে আমি এটাকে বেলে নেবো। আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন বন্ধুরা, আমি এটা আটা ময়দা আমার মিক্সড করা। এই দেখুন একটা হয়ে গেল, সাটান চাটুতে চলে গেল। আর একটা এইভাবেই আমি করে নিই। হাতে করে আগে চারিপাশটা এইভাবে বসে নিলে কি হবে বন্ধুরা, তাহলে আর বেরোনোটাই না। আর হালকা, একদম হালকা হাতে আস্তে আস্তে এটা বেরোতে হবে। পুর ভরা যাই করুন না কেন এই প্রসেসেই করতে হয়, খুব জোরে বেলা যায় না, তাহলে সাইড থেকে বেরিয়ে যায়। এই দেখুন আবার এই একটা বেলা হয়ে গেল। আমি সাদা তেল দিয়ে ভাজবো, এই যে ফরচুনের।
আস্তে।
এই যে এইভাবে আমি তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে করে এটা কিন্তু ভাজবো। আমাদের বাড়িতে এরকম টিফিন হলে তো খুব ভালোবাসে খেতে, আর ভালোও লাগে বন্ধুরা। এইভাবে একটুখানি টিপে টিপে আমি ভেজে নেবো, কারণ ভেতরে যে মশলাগুলো আছে সেগুলোও কিন্তু আবার ভাজা হবে।
আমার এই একটা কমপ্লিট হয়ে গেল। চলুন এইভাবে আমি সব কটা পরোটা ভেজে নিই। বন্ধুরা আমার সব ছাতুর পরোটাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল এইভাবে। চলুন আর তার সঙ্গে তো একটু চা খাবো, নাহলে ভালো লাগবে না শীতকালে। চলুন মা খাও খাও গো নাও। এই যে মা খেয়ে বলুক কেমন হয়েছে ছাতুর পরোটাটা।
খুব ভালো হয়েছে খেতে, চা দিয়ে খাচ্ছি, আপনারা খেলে চলে আসুন আমাদের বাড়িতে, সবাই মিলে একসাথে খাবো।
এটার সঙ্গে আলুর দমও করে নিতে পারেন বা কোনো কিছু করে নিতে পারেন, কিন্তু আজকে আমি কিছু করলাম না, আজকে এই শুধুই এরকম করেই সবাই খাওয়া হবে। চলুন বন্ধুরা, যদি আলুর পরোটার রেসিপিটা আর পুরটা দেখুন যে মা ছিঁড়েছে, দেখো মা ভেতরটা একটুখানি, এই দেখুন পুরটা দেখুন, শুধু ভেতরটা দেখুন, এই দেখুন পুরো ভেতরটা কিন্তু একদম দেখুন পুরো পুরে ভর্তি, দেখতেই পাচ্ছেন একদম পুরে ভর্তি। এই দেখুন। চলুন বন্ধুরা, যদি ভালো লাগে ছাতু পরোটাটা তাহলে কিন্তু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।